বিশেষ দ্রষ্টব্য, ধর্মীয় বিধিনিষেধের কারণে এই ভিডিওতে আমরা যতটা সম্ভব শালীনতা ও ধর্মীয় নিয়মনীতি মানার চেষ্টা করেছি। আমাদের প্রত্যেকের ধর্মই আমাদের শিক্ষা দেয় অন্যের ধর্মকে সম্মান করার, আর তাই এই ভিডিওতে কোনো ধর্মকে অশ্লীল কুরুচিপূর্ণভাবে আক্রমণ করলে সে মন্তব্য ডিলিট করে দেয়া হবে। ধন্যবাদ। ইসলামের নবীগণ ছিলেন আল্লাহর পবিত্র দূত। কোরআন ও হাদিসের মতে তারা দিকভ্রান্ত মানুষকে আল্লাহর পথ দেখিয়েছেন, বলে দিয়েছেন অনন্ত জান্নাতের পথ কোথায়, শিখিয়েছেন সত্য ও ন্যায়ের কথা। জান্নাতের নিয়ামত অসীম, মানুষ যা কল্পনাও করতে পারবে না, ঢের ঢের নিয়ামত সেখানে। কোরআন অনুযায়ী স্রষ্টার এসব নবীগণ স্রষ্টার নির্দেশে তাদের ওই সময়কার মানুষদের মাঝে ধর্মের কাজ করেছেন, আর ধর্মের কাজ করতে করতে একদম জীবনের অন্তিম পর্যায়ে তারাও মৃত্যুবরণ করেছেন। গবেষণা ও অনুসন্ধান অনুযায়ী পৃথিবীতে পাওয়া ইসলাম ধর্মের নবীদের কবর সম্বন্ধে আজকের এই ভিডিও। এই ভিডিওতে দেখানো সকল তথ্য সত্য নাও হতে পারে, কেননা এই কবরগুলোর বিষয়ে কোরআন বা হাদিসে কোনো উল্লেখযোগ্য রেফারেন্স নেই। তবুও যেহেতু এগুলো ইসলামের নবীদের কবর হিসেবে দাবি করা হয়, আর তাই এই ভিডিওটি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য, কারণ এই কবরগুলো যত না গুরুত্ব ধর্মীয়ভাবে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঐতিহাসিকভাবে। সো একটু স্কিপ না করে চলুন দেখে নেওয়া যাক। নাম্বার এক, হজরত আদম আলাইহিস সালামের কবর। এই কবরটি বলা হয় হজরত আদম আলাইহিস সালামের। কোরআন, বাইবেল ও তোরায়ের মতে তিনি এ পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী। হজরত আদম আলাইহিস সালামের কবরের অবস্থান সম্পর্কে অসংখ্য কাহিনী আছে এই তিনটি গ্রন্থেই। কেউ কেউ বলেন হজরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপ পাওয়া গেছে। অনেকের মতে শ্রীলঙ্কার পর্বতের শীর্ষে পাঁচ ফিট এগারো ইঞ্চি পায়ের ছাপ আছে। এই তথ্যটির ধর্মীয় বা বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, কারণ প্রথম নবী আদম যখন পৃথিবীতে আসেন তখন থেকে এই কাল পর্যন্ত হিসেব করলে প্রায় ছ হাজার বছর বা তার বেশি। আর একটা পাথরে এত বছর মোটেই ক্ষয় না হয়ে এরকম পায়ের ছাপ থাকাটা বিজ্ঞানসম্মত নয়। যাই হোক, প্রথম মানুষ হজরত আদম আলাইহিস সালামের কবর জর্ডানে, কিন্তু জর্ডানের কোথায় সে খবর কারোর কাছে নেই। স্ক্রিনে দেখানো এই কবরটি সত্যি আদম আলাইহিস সালামের কিনা সে বিষয়ে সঠিক তথ্য আসলে কারোর কাছেই নেই। নাম্বার দুই, হজরত ইদ্রিস আলাইহিস সালামের কবর। হজরত ইদ্রিস আলাইহিস সালামকে যথাক্রমে ইহুদি ও খ্রিস্টানরাও নবী হিসেবে মানে। তিনি হজরত আদম আলাইহিস সালামের পঞ্চম প্রজন্মে ছিলেন। ইসলাম মতে হজরত ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন প্রথম ব্যক্তি যিনি পোশাক সিলমোহর করতেন এবং তিনি তার লোকেদের সেলাই এবং সেলাই করা শিখিয়েছেন। তিনি ছিলেন একমাত্র মানুষ যিনি দীর্ঘ রোজা পালন করতেন। হজরত নূহ আলাইহিস সালামও হজরত ইদ্রিস আলাইহিস সালামের প্রজন্মে ছিলেন। হজরত ইদ্রিস আলাইহিস সালামের সমাধি বা কবরস্থান সম্পর্কে বিভিন্ন দাবি রয়েছে। কিছু লোক বিশ্বাস করেন যে নবী ইদ্রিস আলাইহিস সালাম কায়রোর কাছে গিজার প্লেটোর ওপর বড় পিরামিডে সমাহিত হয়েছেন। আরেকটি দাবি হলো যে এটি ইরানের কিরকুতে অবস্থিত, বাগদাদের শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই যে কবরটি স্ক্রিনে আপনারা দেখছেন, এটি সত্যি নবী ইদ্রিসের কিনা এ প্রশ্ন করলে বলবো আমার চেয়ে স্রষ্টাই ভালো জানেন।
নাম্বার তিন, হজরত নূহ আলাইহিস সালামের কবর। এই নবীকেও যথাক্রমে আব্রাহামিক ধর্ম, ইহুদি, খ্রিস্টান ও মুসলিমরা মানেন। ইসলাম ধর্মে হজরত নূহ আলাইহিস সালামকে আদম সানি নামেও ডাকা হয়। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মের ইতিহাস বলছে তার সময় সারা পৃথিবী বন্যায় প্লাবিত হয়। হজরত নূহ আলাইহিস সালাম তার চল্লিশ জন সঙ্গী সহ কিস্তিতে ছিলেন। কিস্তি বলা হয় বড় নৌকা বা জাহাজকে। হজরত নূহ আলাইহিস সালামের কবর নিয়ে বিভিন্ন উক্তি রয়েছে। লেবানন, জর্ডান, ইরাক এবং তুরস্কের কোথাও অবস্থান রয়েছে বলে উল্লেখ আছে, তবে কোন স্থানে সে খবর আমাদের জানা নেই। আর স্ক্রিনে দেখানো এই কবরটি তার কিনা তাও আমাদের জানা নেই। নাম্বার চার, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কবর। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে খ্রিস্টানরা চেনেন আব্রাহাম নামে, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ নামেও পরিচিত। খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসরায়েলে দাফন করা হয়, তবে তাকে কোথায় দাফন করা হয় সে তথ্য কেউ জানেন না। ছবিতে দেখানো এই কবরটি কাল্পনিকভাবে বানানো হয়েছে, এটি আদৌ তার কবর কিনা স্রষ্টাই ভালো জানেন। হজরত আইয়ুব আলাইহিস সালামের কবর। হজরত আইয়ুব আলাইহিস সালাম তার ধৈর্যের জন্য সুপরিচিত ছিলেন। তার অপার ধৈর্য ক্ষমতার বর্ণনা কুরআনে উল্লেখ রয়েছে। তার শরীরে সর্বত্র কীড়া ছিল। খ্রিস্টানরাও তাকে নবী হিসেবে অনুসরণ করে। হজরত আইয়ুব আলাইহিস সালামের কবরটি ওমানের সালালা শহরে দোফার অঞ্চলের পাহাড়ে অবস্থিত বলে জানা গেছে। আরেক বর্ণনা অনুযায়ী হজরত আইয়ুব আলাইহিস সালামের মরদেহ তুরস্কের উরফায় অবস্থিত। দুরেজ সম্প্রদায় দাবি করে লেবাননের চুফ জেলায় অবস্থিত এই কবর। বিভিন্ন সম্প্রদায়ের দাবির ভিত্তিতে এই কবরগুলোর সৃষ্টি, তাই এগুলো আদৌ নবী আইয়ুবের কবর কিনা সে তথ্য জানা নেই কারোরই। নাম্বার ছয়, হজরত মুসা আলাইহিস সালামের কবর। ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মের স্বীকৃত রাসূল বা প্রেরিত পুরুষ তিনি। কোরআনে মুসা আলাইহিস সালামের নাম অন্যান্য নবীদের তুলনায় বেশি উল্লেখ করা হয়েছে। মুসা আলাইহিস সালাম একশো বিশ বছর বেঁচে ছিলেন। হজরত মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের নাম বনি ইসরায়েল, যারা বর্তমানে ইহুদি বা জিউ নামে পরিচিত। তার মোজেজা I mean অলৌকিক ঘটনাবলী বিগত অন্যান্য নবী রাসূলগণের তুলনায় যেমন সংখ্যায় বেশি, তেমনিভাবে প্রকাশের বলিষ্ঠতার দিক দিয়েও অধিক। হাদিসের মতে এমনিভাবে তার সম্প্রদায় বনি ইসরায়েলের মূর্খতা এবং হঠকারিতাও বিগত উম্মত বা জাতিসমূহের তুলনায় বেশি কঠিন। তিনি ইসলামের আরেক সম্মানিত নবী হজরত শোয়েবের যুগে ছিলেন। হজরত শোয়েবের মেয়েকে বিয়ে করেন তিনি। আট বছর মেষ দেখাশোনা করার শর্তে এই বিয়ে করেন। হজরত মুসা আলাইহিস সালামের কবর সম্পর্কে বিভিন্ন মত, কিন্তু বেশিরভাগ স্কলার ও গবেষকরা এই দাবি করেন যে হজরত মুসা আলাইহিস সালামের কবর ইসরায়েলের মধ্যে রয়েছে, কিন্তু কোথায় সে খবর কেউ জানেন না। কাজী মুসা আলাইহিস সালামের কবরের এই ছবিটিও সত্য কিনা সে বিষয়ে সন্দেহ থেকেই যায়। নাম্বার সাত, হজরত হারুন আলাইহিস সালামের কবর। হজরত হারুন আলাইহিস সালাম ছিলেন হজরত মুসা আলাইহিস সালামের ভাই। ফেরাউনকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করেন তার ভাই হারুন আলাইহিস সালামকে নবুয়ত দেওয়ার জন্য।
আল্লাহ পাক মুসা আলাইহিসসালামের এই দোয়াকে কবুল করেন। হজরত মুসা আলাইহিসসালামের কথায় জড়তা ছিল, অর্থাৎ তিনি ছিলেন তোতলা। পরে হারুনকে স্রষ্টা নবুয়তি দান করেন। হজরত হারুন আলাইহিসসালামের কবর পেট্রা জর্ডানের কাছে অবস্থিত। কোথায় অবস্থিত জানা নেই। আর এই ছবির কবরটি তার নাকি আনুমানিক বানানো সে বিষয়েও অজ্ঞ আমি। নাম্বার আট, হজরত সুলাইমান আলাইহিসসালামের কবর। হজরত সুলাইমান আলাইহিসসালাম পুরো বিশ্বের বাদশা ছিলেন। তিনি হজরত দাউদ আলাইহিসসালামের পুত্র ছিলেন। তার বাবার মৃত্যুর পর তিনি একটি আংটি পরেন যার ওপর ইসমা আ আজম লেখা ছিল। ইসমা আ আজম আল্লাহর একটি গুণবাচক নাম। মহান আল্লাহ তাকে অনেক অলৌকিক গুণ দান করেছেন। তিনি পাখি এবং প্রাণীদের ভাষা বুঝতে পারতেন, পশু পাখিদের সাথে কথা বলতে পারতেন এবং জিনরা তার দাস ছিল। সুলাইমান আলাইহিসসালামের ডান পাশে মানুষ থাকতো এবং তার বাম পাশে জিনেরা সবসময় নির্দেশের জন্য অপেক্ষা করত। এই কবরটিকে ধারণা করা হয় তার কবর, কিন্তু বাকিগুলোর মতো এরও কোনো ঐতিহাসিক সত্যতা নেই। নাম্বার নয়, হজরত উজাইর আলাইহিসসালামের কবর। আলাইহিসসালামের কবর ইরাকে। এই যে কবরটিকে দেখছেন, মানুষ একে ভাবে তার কবর, কিন্তু এটি তার কবর কিনা আমাদের বক্তব্য ওই আগের মতোই, আমরা আসলে জানি না। নাম্বার দশ, নবী হুদ আলাইহিসসালামের কবর। হজরত হুদ আলাইহিসসালাম অভিশপ্ত আদ সম্প্রদায়ের কাছে প্রেরিত হয়েছিলেন। এই মানুষগুলি তাদের শক্তি এবং আকারের জন্য সুরম্য ভবনগুলো নির্মাণের জন্য স্বতন্ত্রভাবে পরিচিত ছিল। তার উম্মতের অধিকাংশই তার দাওয়াত প্রত্যাখ্যান করে। তাদেরকে শক্তিশালী বায়ু দ্বারা আল্লাহ পাক ধ্বংস করে দেয়। এই কবরটিকে বলা হয় হজরত হুদ আলাইহিসসালামের কবর। এটি হাদার মাউথ ইয়েমেনে অবস্থিত। আমরা জানি না সত্যি এটা তার কবর কিনা। নাম্বার এগারো, হজরত জাকারিয়া আলাইহিসসালামের কবর। এই কবরটিকে দাবি করা হয় হজরত জাকারিয়া আলাইহিসসালামের। হজরত জাকারিয়া আলাইহিসসালাম ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। হজরত জাকারিয়া আলাইহিসসালামের কবর সিরিয়ার দামেস্কে অবস্থিত। ছবিতে দেখানো এই কবরটি তার বলা হয়, কিন্তু আসলেই এই কবরটি হজরত জাকারিয়ার কিনা সে খবর ইতিহাসে নেই এবং আমরাও জানি না। নাম্বার বারো, নবী ইয়াহিয়া আলাইহিসসালামের কবর। তিনি হজরত জাকারিয়া আলাইহিসসালামের পুত্র ছিলেন। তাকে তৎকালীন শাসক হেরোদ আলিসের আদেশে শহীদ করে দেয়া হয়। নবী ইয়াহিয়া আলাইহিসসালাম সে সময় মাত্র তিরিশ বছর বয়সী ছিলেন। তার মায়ের চাচাতো বোন মরিয়ম আলাইহিসসালাম আর মরিয়ম আলাইহিসসালামের পুত্র ঈসা আলাইহিসসালাম। তাহলে রক্তের সম্পর্কে দেখা যায় নবী ইয়াহিয়া আলাইহিসসালাম ঈসা আলাইহিসসালামের আত্মীয়। তিনি যখন মারা যান হজরত ঈসা আলাইহিসসালাম তখনও জীবিত ছিলেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম তখনও তার মিশন শুরু করেননি। নাম্বার তেরো, হজরত ইমরান আলাইহিসসালামের কবর। এই বিশাল কবরটিকে বলা হয় হজরত ইমরানের। হজরত ইমরান আলাইহিসসালাম ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের মা হজরত মরিয়ম আলাইহিসসালামের পিতা। অর্থাৎ ইমরান আলাইহিসসালাম ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের নানা। তিনি হজরত মরিয়ম আলাইহিসসালামের জন্মের পূর্বেই ইন্তেকাল করেন আর তার কবর সালালা ধাফর ওমানে। তিনি ওমানের কোথায় শায়িত হয়েছিলেন সে খবর কুরআন বা হাদিসে নেই। তবুও দাবি করা হয় এই কবরটি তার। আদৌ এই কবরটি তার কিনা তার ঐতিহাসিক কোনো সত্যতা নেই। তো বন্ধুরা, প্রত্যেকজন নবী আলাইহিসসালামের কবরের পরে আমরা কেন বলেছি জানি না, সে বিষয়ে আপনাদের মনে বিভিন্ন প্রশ্নের সৃষ্টি হতে পারে।
আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। নবী আলাইহিস সালামদের কবরকে পরবর্তীতে তাদের উম্মতেরা মাজার বানিয়ে পুজো করেছেন, তাই হয়তো তাদের মৃত্যুর পর এই কবরগুলোর চিহ্ন মুছে ফেলা হয়েছে। সবচেয়ে যৌক্তিক উত্তর হলো, পবিত্র কোরআন বা হাদিসে নবী আলাইহিস সালামদের কবর ঠিক কোন স্থানে তা নিয়ে তথ্য নেই। এখন আপনি বলতে পারেন, তাহলে এই ভিডিওতে দেখানো কবরগুলো কাদের? মানুষ তাহলে এই কবরগুলোকে কেনই বা সিলগালা করেছেন? ওয়েল, বলছি, আপনারা জানেন মাজার গড়ে ওঠে আসলে অনুমানের ভিত্তিতে। কোনো একক ব্যক্তি এসে লোকজনের সমাগম বেশি এমন স্থানে প্রথমে দাবি করেন এই স্থানে অমুক আল্লাহর অলির কবর, এরপর সেসব স্থানে কবরের মতো করে পাকা করা হয় আর পরবর্তীতে সেখানে গড়ে ওঠে মাজার। ধর্মভীরু সরল মানুষদের ঠকিয়ে কিভাবে মাজার গড়ে ওঠে সে বিষয়ে আপনি বাংলা ভাষার জনপ্রিয় লেখক সৈয়দ ওয়ালি উল্লাহের লাল সালু পড়লে বিস্তারিত জানবেন। তো নবী আলাইহিস সালামদের কবরও এমন জনশ্রুতিতে গড়ে ওঠে, অথচ তাদের কবর ঠিক কোন জায়গায় এমন সঠিক তথ্য আমরা পাইনি। আপনি যদি শক্ত কোনো সোর্স নবী আলাইহিস সালামদের কবর সম্বন্ধে পান তবে এখানে মন্তব্যে জানাতে পারেন, তাহলে যদি আমি ভুল বলি আমি আমার ভুল শুধরে নিতে পারবো। সে যাই হোক, ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও বানানোর স্ট্যামিনা যোগাতে অবশ্যই একটি কমেন্ট করুন। আর সবাই সঠিক ইসলাম মানুন আর সম্মান করুন সকল ধর্মকে। আর সম্মান করতে না পারলেও অন্তত কোনো ধর্ম নিয়ে বাজে মন্তব্য করবেন না। আপনার মন্তব্যে হয়তো কষ্ট পেতে পারে অন্য কোনো ধর্মের মানুষ। আপনি যদি মুসলিম হন অবশ্যই কোরআনের এই আয়াতটি জানেন, তোমরা যে যার ধর্ম পালন করো। সো বন্ধুরা, অপরের ধর্ম নিয়ে রূঢ় মন্তব্য করা থেকে দূরে থাকুন।